আজকে রান্না করব গরুর মাংস সাথে লাউ দিয়ে। গরুর মাংসটা কষায় নিলাম, এই যে এখন লাউ দিয়ে দিব। আমার মতো আর কে কে গরুর মাংসের মধ্যে লাউ দিয়ে খান অবশ্যই জানাবেন। আমার কাছে তো লাউ দিয়ে গরুর মাংস অনেক বেশি ভালো লাগে। এই যে এখন দিয়ে দিলাম কষানো মাংসের মধ্যে লাউ, বাস আর একটু কষায় নিব, তারপরে ঝোল দিয়ে দিব। লাউ দিয়ে গরুর মাংস কিন্তু অনেক বেশি টেস্ট হয়, আর লাউটা যদি কচি হয় তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমার বাজার থেকে খুব সুন্দর একটা কচি লাউ নিয়ে আসছিল, আর সেই জন্যেই আমি গরুর মাংস দিয়ে রান্না করতেছি। এটা অনেক বেশি টেস্ট হয়। কষানো কিন্তু হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিব। ঝোলটা আমি এমন পরিমাণে দিব একবারে যাতে লাউটা সিদ্ধ হয়ে যায়। আর লাউ তো একটু একটু পানি পানি উঠে, এই জন্য এইটুকু কি আমি ঝোল দিলাম। এই পানিতেই কিন্তু লাউ সিদ্ধ হয়ে যাবে। গরু মাংস তো আগেই সিদ্ধ করে নিছি কষানোর পরেও। এখন কিন্তু আমার পছন্দের একটা লাউ দিয়ে গরু মাংসের তরকারি হয়ে যাবে। ঢেকে দিলাম, এখন হয়ে যাবে। তো যারা যারা এখনও লাউ দিয়ে গরু মাংস এখনও টেস্ট করেননি, আজকে আমার রেসিপিটা দেখেন। যেভাবে আমরা সাধারণত মাংস রান্না করি সেভাবেই রান্না করব। ঝালটা একটু বেশি দিব, তারপর লাউটা দিয়ে দিব। মাংসটা সিদ্ধ হয়ে গেলে, কষানো হয়ে গেলে লাউটা দিয়ে দিব। লাউটা দিয়ে ঝোল দিয়ে পরিমাণ মতো ঝোল দিব, দিয়ে এই যে এখন লাউটা সিদ্ধ হলেই আমার পছন্দের তরকারিটা হয়ে যাবে। লাউ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে আমার তরকারি প্রায় কমপ্লিট। একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচটা মাঝখানে ভেঙে দিয়ে দিব। লাউয়ের তরকারিতে কিন্তু একটু কাঁচামরিচের ফ্লেভার আমার ভালো লাগে, তো এই জন্য আমি দিয়ে দিলাম। এই যে হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। একটু পরে অল্প একটু কাঁচামরিচটা দেওয়ার পর জাল করে চুলাটা বন্ধ করে দিব। এই যে ফুল কমপ্লিট হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে লাউয়ের তরকারি। এরকম একটু ঝোলঝোলিয়ে রেখে দিব, পরে কিন্তু এটা একটু টেনে যাবে। তো সব কমপ্লিট, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। এই যে দেখেন আমার ফাইনাল লুকটা, লাউ দিয়ে গরুর মাংস। আজকে আমার পছন্দের একটা তরকারি রান্না করলাম, লাউ দিয়ে গরুর মাংস। আশা করি আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে। এই যে দেখেন ফাইনাল লুকটা। ওকে, আল্লাহ হাফেজ।